এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বল।
আমি যাবো গিয়া, আমি আর থাকতাম না, আমি থাকতাম না, আমি যাবো গিয়া, আমারে ছাইরা দে।
হ্যাঁ, কত হুজুর বলে গেছে। হ্যাঁ, যাবি? তোকে তো ছাড়বো না আমি, তোকে ছাড়বো না আমি।
আমি আর কথা করতাম না।
হ্যাঁ। সালামু আলাইকুম দিনী ইসলাম তৌহিদি শ্রোতাবিন্দু, আলহামদুলিল্লাহ আমরা অন্যান্য দিনের মতো আজকেও জিন ও জাদুর চিকিৎসা নিয়ে বসেছি। ইনশাল্লাহ আমরা দেখব রোগীর উপর আমরা জিন হাজির করেছি, দেখব কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে, চুল সব বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। কথা বলার চেষ্টা করবি, তাহলে মনে কর তো কিচ্ছু করবো না আমি। তুই আল্লাহর সৃষ্টি, কেন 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 তুই শরীরে আসছিস, কোথা থেকে আসছিস, সব কিছু ইনশাল্লাহ বলবি, তাহলে মনে কর আমি তো কিছু করবো না। বল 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 বল, আপোষে বল, আপোষে বল, আসছিস কেন?
আসছি ওরে বিয়া করানোর লেগে।
ওক বিয়ে করার কারণে?
হ্যাঁ,
ওকে তুই বিয়ে করবি? নাম কি
স্বামী।
তোমার? নাম কি?
গোলাপি।
গোলাপি। হুম, কয়জন আছো? কয়জন আছো?
প্রথম কইছে লিভ।
কয়জন আছো? দেখো নরম ব্যবহার করতেছি, আমার কিন্তু গরম বানায়ও না। কয়জন আছো? হ্যাঁ, কয়জন আছো? কথা বলবে না? আল্লাহ যদি রহমত করে। এই যে বলবো, ক ক ক ক কবি ছেড়ে দেব না দেখ কেঁচা মারি মাই যে ক, এই যে এই যে এই যে এই যে এই যে।
তুই পারতি না আমারে, পারতি না।
হ্যাঁ, পারবো না, পারবো না।
হুম,
আপোষে কথা বল। কয়জন আছিস? কয়জন আছিস? কথা বল, কয়জন আছিস?
পুরো গোষ্ঠী আছি,
পুরা গোষ্ঠী, তারপর সংখ্যায় কয়জন?
কইলে তুই পারতি না।
আরে পারি না, না পারি সেটা পরে হবে নি।
আরে কত হুজুর কত কবিরা শেষ করলো ভালো না, তুই পারবি?
আমি পারবো। সংখ্যা কয়জন আছে সেটা বল। হুম,
পারতি না, পারতি না।
পারবো।
আরে ছাইরা দে।
এই পিটেন কিন্তু সাইডে দে। কথা বল, কথা বল, কথা বল।
কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। মিটটা ভাঙি ফেলেন কিন্তু। কথা বল, কথা বল, কথা বল। এই হাত পা কাটি দিম, হাত পা কাটি দিম।
কইতাম না।
কবি না? বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখ, এইখান কি, এই যে তরোয়াল, এই দেখ, দেম হাত কাটি দিম, হাত কাটি দিম, এই দেম, দেম হাত কাটি দেম। কবি এখন, কবি এখন, কবি ক।
তিনজন।
তিনজন এলাই না বলি কত হুজুর গেছে আরে, কত হুজুর গেছে দেখি তো। ওরা এই যে চাঁদপুর থেকে এই জায়গাতে আসছে, গাজীপুরে আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তোর কলজা মাইকটা সব ছিড়বো এখন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করো শ্রীম, হ্যাঁ কথা বল, কথা বল। হ্যাঁ
আমি তো আর কলজা নাই, আমার চোখ দিয়া ভয় দেখাই মানুষের দিয়া।
হ্যাঁ হ্যাঁ, তো চোখ কানা করিম।
না, আমার চোখ তুই দয়া করে কানা করিস না, কানা করিস না।
হ্যাঁ হুম
এই যে আর সামনে ভয় দেখাই, আর মারে ভয় দেখাই, অনেক মানুষের দিয়ে ভয় দেখাইছি। আমার চোখ তুই ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস না,
রহমানির রহিম। এই দেখ, দুটো লোক দেখবি আমার সবগুলো হচ্ছে বিষাক্ত।
ছিড়িস না, ছিড়িস না। আমার শুধু শক্তি আছে, আর কিছু নাই।
তুলিম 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 টান মারিম। হ্যাঁ
আমার শক্তি আছে, আর কিছু নাই।
হ্যাঁ বল এখন সত্য কথা বল, সত্য কথা বল। আরো জীবনে আসবি তুই? এক সময় একজনকার রূপ ধারণ করে কথা বলিস। হ্যাঁ, এক সময় একজনকার রূপ ধারণ করিস, এক সময় একজনকার নাম বলিস। সত্য বলছি? এই যে কথা বল, নাহলে চোখ তুলিম। এই যে ঘুরতে পারি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে বল।
আমি যাবো গিয়া, আমি আর থাকতাম না, আমি থাকতাম না, আমি যাবো গিয়া, আমারে ছাইরা দে।
হ্যাঁ কত হুজুর বলে গেছে। হ্যাঁ যাবি? তোকে তো ছাড়বো না আমি, তোকে ছাড়বো না আমি।
আমি আর ক্ষতি করতাম না, আমি আর ক্ষতি করতাম না।
হ্যাঁ সবাইকে এক মনে করিস, সবাইকে এক মনে করিস।
আমারে ছাইরা দে, ও ও আমার স্যার, স্যার আমারে ছেড়ে দে স্যার, কিল্লে বান্দি গেছত।
হ্যাঁ হ্যাঁ আলম ভাই ঠিকই জানতে হবে।
ও
এমন কোন মায়ের বেড়া আছে তোকে এখান থেকে উড়ে নিয়ে উঠে নিয়ে যাবে?
ও ও আমার হাতে বন্দি গেছত কিলে, আমার হাতে আরো দুইটা করস না কিলে।
একমাত্র আল্লাহ ছাড়া। হ্যাঁ, দালাল বোতল আছে, বোতলটা দে,
ও আমার ছেড়ে দে, ছেড়ে দে।
ছোটটা। পারবো না। দুটার নাম কি?
হ্যাঁ উ উ উ উ
ওই দুটার নাম কি? এ আমার সাথে কথা কর, না তো চোখ কানা করিম।
উ
দুটার নাম কি?
উ
হ্যাঁ,
উ উ হ্যাঁ, দুইটার নাম আমি জানি না, জানি না।
দুটার নাম কি? নাম ক, নাম কি? হ্যাঁ, তাহলে দেখ আমি ওখানে লোক পাঠাইতেছি, দুইটা ধরে নিয়ে এসে বোতলে ঢুকাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম
এ মুমিন জিন, ওর সঙ্গে যে দুইজন আছে ধরে নিয়ে আসো। এ আমার দিকে দেখ, আমার দিকে দেখ, এখানে যখন বোতলে ঢুকাবে তখন কবি নিয়ে এসে বোতলে ঢুকাও।
হুম হুম বোতল উঠাইতাম, আমি তো পারি না।
আচ্ছা দেখ মুমিন জিন, দুইটা মুমিন জিন ধরে নিয়ে এসে বোতলে ঢুকাবে তোর ওই অপরাধ যে দুইজন আছে। দেখ
ও আমি কি পারিনি?
তুই না অন্যজন আমি ঢুকাবে, তুই দেখ দেখ খালি দেখ খালি ঢুকাই নাকি ওরা ধরতে গেছে। দেখ খালি
না, ডোয়া নাই, মিছা কথা, মিছা কথা, ডোয়া নাই।
ঢুকাক। এই জলদি করে ধরে নিয়ে আসো।
হুম, না, মিছা কথা, মিছা কথা, মিছা কথা, মিছা কথা, ডোয়া নাই।
ঢুকে নাই? ভালো করে দেখ, এলা ঢুকে নাই? হ্যাঁ দেখ ভালো করে দেখ যখন ঢুকবে। আইছে ওরা। এই দুইজন তোর তোর সঙ্গী না দুইজন?
না না, এরে আউট কইতে জানি আমি জানি কি, আমি আর একলা দোষী দায়িত্বে।
এক এলাইনে এলাইনে করলি দুইজন আছে। এই চোখ তুলিম ক কয়জন আছে ক? তুই সব করছিস তিনজন আছে ক। এই চোখ ধুতে পারি এই যে এই তুলিম চোখ তুলিম ক কয়জন আছে ক? ক সত্য কথা ক, সত্য কথা ক। বিসমিল্লাহ। এই যে তোর চোখ শেষ করি। এই যে ক ক ক ক কয়জন আছে ক? ক ক কয়জন আছে ক? কবি না কয়জন আছে ক? হ্যাঁ, এই দেখ তোর চোখগুলো আগে শেষ করে দিছি। এই যে দুইটা চোখে তুলিম, এই যে তুলিম তুলিম চোখ তুলিম, পড়ার জীবনে চোখে দেখবি না, চোখ তুলিম। তাই ক এখনো ক কয়জন আছে? কয়জন আছে ক?
অগবাইতাছে এই রুগী অগবাই দিয়েছি তিনজন।
হুম, তিনজন।
হ্যাঁ,
এই যে আমি তিনজনকে হত্যা করবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম।
একটা ঘুরে অগবাই চারপাশে,
এই দেখ হত্যা হবে, এই দেখ আল্লাহু আকবার, দেখ ওর বাড়ির দেখ মরছে।
আর একটা আছে ঘরের মাঝখানে।
দেখ মরছে,
আর আরেকটা আছে ঘরের কোনায়। আর ছকে ঘুমাইতাছে সাইডটা,
এটা বন্দি,
ছকে যে রুম রাত ঘুমায়, কানি রাত আছে একটা,
বন্দি।
আর একটা আছে আম গাছের নিচে।
একবারে কয়টা আছে? একবারে একবার বন্দি করবো।
আমি কইতাছি না তুই হন।
হ্যাঁ, এটাও বন্দি।
আর একটা আছে সগে ঘরের প্রথম মাসে ঘরের ঘর
আরো আছে?
দেখলাই
সব নাই বন্দি করছি, একগুলো হত্যা করছি।
একটাই নাই, একটা উঠতাছে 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 আইতাছে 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 আইতাছে, মার মার মার, যাবি কে যাবি কে যাবি কে
উঠতেছে, এটা ওটাও বন্দি। এই ধরা খাইছে দেখ। হ্যাঁ হুম, স্যার স্যার দাঁড়ান না, এই দেখ হাত পা কাটা গেছে। আচ্ছা আরো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, শেষ,
কো মরছে
মরছে। এই যে আগুন ধরে দিছি।
মরে নাই,
হ্যাঁ হুম, সর সর, ভালো হোক, মরবে সর, আমি মারি সর, মুখ লাগাই।
হ্যাঁ মরে নাই, মর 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 মর, তোর লেগে শাস্তি আমার, মর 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 মর।
এ দাঁড়া,
আল্লাহ আমারে সাইডা দে।
তোরে আমি ছাড়তেছি না রে।
কি লিগা তুই না কইছ আরে আমি ফাইলে তুই আমার সাইডা দিবি,
এই দেখ শেষ। এখন আরো কয়জন আছিস? আরো আছে? এখন হচ্ছে তুই কেন ধরছিস এটা একটু বলবি আমার?
কি লিগা দোষী?
হ্যাঁ,
আর আমার প্রথম দিকেই ভালো লাগছে।
কার তো ও ভালো লাগছে তাই এর উপর অত্যাচার করিস না।
আরে না ছাড়লে তোর অত্যাচার করুমই, আর তো অত্যাচার করুমই।
হ্যাঁ কে? হুম, এখন কি করবো তোকে? জবাই করবো? হ্যাঁ জবাই করবো? বল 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 বল, জবাই করবো?
আরে ওকে ফ্যামিলি তো ভালো না,
ফ্যামিলি ভালো না হোক না হোক সেটা তো তোর না।
এই জানাস ফ্যামিলি ভালো না।
শোন, ফ্যামিলি ভালো হোক আর না হোক সেটা তো তোর দায় না, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ফ্যামিলি ভালো না হলে তুই বিয়ে করতে চাস কে?
তুই যদি ভালো, তুই কি ভালো, তাহলে এখানে আসছিস কে? হ্যাঁ,
কইতাম না যা, তুই আমার ওর লগে বিয়া দিতে না, কইতাম না।
বিয়ে দিব, বিয়ে করবি? বিয়ে করবি? আমি বিয়ে দিব, তুই রাজি? বিয়ে করবি? হ্যাঁ রাজি? আমি যা করবো তাই মানবি? হ্যাঁ তাহলে ঠিক আছে। এখানে বসেন তো, আপনি ওই সাইডে যান।
থাকবো। দিব দিব আনিব।
ভাই থাক বাচ্চা, আপনি ওই পাশে যান, ওই সাইডে যান। আগে বিয়ে পড়াই তারপরে নাকি রে? এই দেখ সোয়াগ পাত্র সাজে, এই দেখ ওটা বসিয়ে তোকে ডাকপেন নাকছে।
মিছা কথা।
আর দেখ ভালো করে ভালো করে দেখ, দেখ দেখা যাচ্ছে পাত্র সাজিয়ে তোকে ডাকপেন নাকছে। দেখ, যা ওখানে যা, ওখানে যা, যা ওখানে যা, ওখানে দেখলে তোকে বিয়ে করে দিচ্ছি আমি, ওখানে গেলে তোকে বিয়ে করে দিচ্ছি আমি। যা, যাবি না? হ্যাঁ এ যাবি না? যাবি না?
আর গাড্ডা আমার লই।
হ্যাঁ বেশি করিস না, এই দেখিস, ধর ঢোক, এখানে যা, ওখানে যা, ওকে যা শাস্তি দেওয়া লাগে আমি যাবো, ঢোক, যা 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 যা, বিয়ে দিচ্ছি তোকে আমি ওখানে, যা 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 যা। এই এলাই না করলে বিয়ে করবো, যা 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 যা। হুম হুম, তুই মনে হচ্ছে তোকে তেল মারতেছে, আমি তোকে শেষ করবো এখন। এই দেখ তরোয়াল, এই দেখ, এই দেখ তরোয়াল, এখন তোকে জব করবো। ম্যাম মুখ তোল। আল্লাহু আকবার, শেষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পানি পানি পানি। ওইটা।